ভোট রক্ষা শিবিরে মানুষের পাশে তৃণমূল কংগ্রেস। এসআইআর সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষকে সহায়তা করতে ভোট রক্ষা শিবির কর্মসূচি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। দলীয় নির্দেশ মেনে গত 4 নভেম্বর থেকে পুরসা মাঝের পোলে এই শিবিরের সূচনা হয়, যা চলবে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার শিবির পরিদর্শনে আসেন গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মী। সাধারণ মানুষের উদ্দেশ্যে বিধায়ক নেপাল ঘড়ুই বলেন, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আমরা সবসময় মানুষের পাশে আছি। সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধা না পড়েন সেই লক্ষ্যেই এই শিবিরের আয়োজন। বিএলএ শেখ গোলাম মর্তাজা জানান, 4 তারিখ থেকে আমরা বাড়ি বাড়ি গিয়ে এই এসআইআর ফর্ম বিলি করছি। অনেকেই বাড়িতে না থাকায় তাদের অসুবিধার জন্য এই শিবিরের ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে তারা ফর্ম সংগ্রহ করতে পারবেন। তিনি আরও বলেন, মানুষের সুবিধার কথাই ভেবে আমাদের এই উদ্যোগ, যাতে কেউ জটিলতায় পড়ে না যান।
আমরা আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে যে হেল্প ক্যাম্প করা হয়েছে সেই ক্যাম্পে আমরা ভিজিট করছি এবং তার সাথে সাথে আমাদের যে বিএলএ 2 আছে সেই বিএলএ 2দের যে কাজ, সেই কাজ আমরা অলরেডি তাদেরকে কীভাবে করতে হবে তার নির্দেশিকা দিয়েছি এবং তার সাথে সাথে বিএলওরা সঠিকভাবে ফর্মটা বাড়িতে বাড়িতে পৌঁছাচ্ছে কিনা সেটাও আমরা লক্ষ্য রাখছি এবং তার সাথে সাথে আমরা ক্যাম্পের মাধ্যমে মানুষকে এটাই বার্তা দিচ্ছি যে এসআইআর নিয়ে যেটা বিজেপি নির্বাচন কমিশনকে সামনে রেখে আজকে বাংলার মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করার বা পরিবেশ তৈরি করেছে, তার পক্ষে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছেন। এটা আপনারা আপনাদের মাধ্যমেই সারা বাংলার মানুষ এটা দেখতে পাচ্ছে। তো সেই জায়গাতেই আমরা এলাকার যারা মানুষ আছেন বিভিন্ন বুথের, আমরা আমাদের দলীয় কর্মীরা যেমন যাচ্ছেন, আমরা যারা জনপ্রতিনিধি আছি আমরাও যাচ্ছি। মানুষকে আমরা এই বার্তাই দিচ্ছি যে আতঙ্কিত হওয়ার কিছু কারণ নেই। আমাদের একটাই বার্তা, আমাদের দলনেতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বার্তা যে বৈধ ভোটার যদি একটা বাদ যায় তার পাশে আমাদের সরকার আছে, আমাদের দল আছে। তো সেই হিসাবে আমাদের এলাকার মানুষের কাছে আমরা একটাই বার্তা দিচ্ছি যে আপনারা নিশ্চিন্তে থাকুন, যে ফর্মগুলো দিচ্ছে সেগুলো আপনারা ফিল আপ করুন, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দল আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি এবং সেই বার্তাই আমরা এলাকার মানুষকে দিচ্ছি এবং এলাকার মানুষ আমাদের সঙ্গে আছে এবং আমাদের কর্মীরাও মানুষের পাশাপাশি যেয়ে তাদেরকে সেই বার্তা কিন্তু দিচ্ছে।
পদনাপুরসা অঞ্চলের অন্তর্গত পুরসা গ্রামে আমাদের পদনাপুরসা অঞ্চলে টোটাল 17টা বুথ আছে। এই 17টা বুথের আমরা 4 তারিখ থেকে ফর্ম বিতরণ শুরু করেছি। এরপর বাড়ি বাড়ি ফর্ম বিতরণ করার শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বাড়িতে যাওয়ার পরে দেখছি সে বাড়িতে কেউ থাকছে না বা বিশেষ কাজে হয়তো সে বাইরে আছে। এই পরিষেবাটা থেকে যাতে বঞ্চিত না হয় তার জন্য আমরা পুরসা মাঝের ফুলে একটা সহায়ক কেন্দ্র করেছি। এখানে করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ আমরা এখন ফর্ম বিতরণ করছি, এই ফর্ম যদি না পাই তাহলে সে ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। সেই ভোটাধিকার থেকে বঞ্চিত যাতে না হয়, কোনো মানুষ যেন এই ভোটাধিকার থেকে বঞ্চিত না হয় বা বাদ না যায়, তার জন্য আমরা পুরসা মাঝেরপুলে একটা ক্যাম্প করেছি। আমরা সকলেই আমাদের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমাদের বলছি 1 নম্বর ব্লকের সাথে সাথে আমাদের পদনাপুরসা অঞ্চলের যত ভোটার আছে কোনো ভোটার যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, সেটাকে উদ্দেশ্য করে আমরা বাড়ি বাড়ি যাওয়ার সাথে সাথে এখানে ক্যাম্প করেছি। যদি কেউ বাড়িতে যোগাযোগ করতে না পায় বা বাড়িতে না থাকে, সে মানুষের পরিষেবা দেওয়ার জন্য আজকে আমরা মাঝিপুল এখানে একটা ক্যাম্প করেছি, যাতে সকল মানুষ এখান থেকে পরিষেবা পেতে পারে। বলে এক মাস চলবে, নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। যতদিন না ফর্ম গোটা অঞ্চলে বিতরণ করতে পারছি, তার সাথে সাথে ফর্ম বিতরণ করার পরে আবার ফর্ম ফিল আপ করে আমরাই ফর্মগুলো সংগ্রহ করব। সমস্ত ফর্ম বিতরণ করে সংগ্রহ করার কাজ প্রক্রিয়া শেষ করব, না করা পর্যন্ত আমাদের ক্যাম্প চলতে থাকবে। আমার নাম শেখ গুলাম মুর্তজা, আমি উড়শা গ্রামের বাসিন্দা, 212 নম্বর বুথের বিএলএ।